তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
শুভ সকাল বন্ধুরা, আজকে তো 15th August শুক্রবার, এখন বাজে সকাল 8:30। সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলো, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। চলো এটা সোজা করে রাখো, হ্যাঁ যাও গিয়ে রেখে দিবি যাও। ও 9:30টার সময় স্কুলে যাবে, এখন 8:30 বাজে। তো দেখো আজকে কি বানাচ্ছি, দাঁড়াও সোজা করে দেখতেই পাওয়া যাচ্ছে না গো।
কোন বেবি কর্ন।
হ্যাঁ এই যে এই প্যাকেটটা আছে আমার বেবি কর্নের, বেশ অনেক দিন থেকে ফ্রিজে আছে, মানে কিছু বানানোই হচ্ছে না আর কি। তো চলো খুব সিম্পল উপায়ে কি বানাই, আগে এগুলো ধুয়ে নিই, মানে যেমনকার প্যাকেটে বন্ধ এরকমই ছিল আর কি।
ঠিক আছে, আমি ধুচ্ছি।
না এটা ধুতে হবে না, অন্য কিছুতে ধুয়ে তারপরে কাটবো, মাঝে এরকম করে চিড়ে ছোট ছোট টুকরো করব, পরে দেখাচ্ছি চলো।
এটা বাজেটা
এই যে বন্ধুরা ধুয়ে
ভালো মাটা খুঁজে।
টুকরো করে নিচ্ছি।
ভারতের যে আমাদের ইন্ডিয়া।
হ্যাঁ কি বলতো, ভারতের পতাকা না কখনো মাটিতে ফেলে রাখতে নেই, বুঝেছো?
ও
যদি বলো তুমি এখন স্কুলে যাবে এটা নিয়ে, তারপরে কোথায় রাখবো মা, উঁচু কোনো জায়গাতে ওটাতে গুঁজে রেখে যেতে হবে, বুঝেছো? যেমন ধরো,
আর এটাই আছে,
হ্যাঁ এগুলো সব পড়ে যাবে সারা হোয়াইট ড্রেসের সাথে।
আর এটাই
হ্যাঁ এগুলো সব হাতে ব্যান্ড বেঁধে যাবে, ও 9:30টায় যেতে হবে, ঠিক আছে?
জ্বালা করছে লঙ্কা দিয়ে।
কিটা পেঁয়াজ, লঙ্কা জ্বালা করেনি, পেঁয়াজ কি বলতো, ওগুলো ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম, টুকরো টুকরো টাইপের।
না
আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
রেখে
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হ্যাঁ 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 বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। এটা কেটে নিয়েছি পেঁয়াজ লঙ্কা আর বেবিকর্নগুলো ধুয়ে মাঝখান থেকে, যেগুলো মোটা সেগুলো মাঝখান থেকে দিয়েছি, আর যেগুলো মোটা নয় দিলাম নুন পরিমাণ মতো, একদম সিম্পল তাড়াতাড়ি। আমার তাড়াও আছে বন্ধুরা, আর কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, তো কর্নফ্লাওয়ার নেই, ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিলাম।
হ্যাপি ইন্ডিয়া।
এই ময়দাটা আমরা কদিন আগে এনেছিলাম, পরপর 4 দিন ব্যবহার করে 1 কেজি ময়দাটা শেষ হলো, আর একটুখানি ছিল সেটা আজকে কাজে লাগিয়ে নিলাম। পরপর 4 দিন হলো, ওদের বাবাও ছিল কদিন। আর এগুলো দিচ্ছি কি বলতো, ওই যে হার্ব মিক্স অরিগানো, যেগুলো পিৎজাতে এমনিতেও আমার বাড়িতে আছে, তো এগুলো ব্যবহার করে দিচ্ছি, এগুলো হাতের কাছে পেলাম।
পিৎজাই
কত তাড়া বুঝতেই পারো, স্নান হয়ে গেছে, স্নান করলে তো হয় না, স্নানের আগে তো ঝাড়ু পোছা সব বাসি কাজ তো করতে হয়।
এটা বিমনের মতো।
তারপরে এগুলো সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর
চলো আমিও দিয়ে দিই।
4টে প্যাকেট দিয়ে দিচ্ছি। খুবই পছন্দ করে, এটার গন্ধগুলো ভালো লাগবে, ও খুবই পছন্দ করে আমার বাচ্চারা। আর সামান্য নুন দিয়ে, যতটা নুন দিলে কি বলতো এটা বাইন্ডিং করা যাবে, মানে খুব সরি কি বলছি, মানে খুবই তাড়া। সামান্য জল, তাহলে বেবিকর্ন, পেঁয়াজ, লঙ্কা, এই যে অরিগানো মিক্স দিলাম, নুন দিলাম আর ময়দা দিলাম, কর্নফ্লাওয়ার নেই। আর সামান্য জল দেবো, বেশি জল দিলে কিন্তু মুশকিল। চলো কি যে বলছি বন্ধুরা, কিচ্ছু এত তাড়া। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে দেখো সামান্য জল দিয়েছি।
খেতে এসেছি আমি।
খেতে এসে গেছো?
হ্যাঁ,
আমি তো সবে ওই ঘর থেকে এই ঘরে এলাম।
ওই কম দাও।
কম দিতে পারবো না মা, একটু তাড়া আছে, তোমাকে রেডি করতে হবে, ওর আবার 9:30টায় স্কুলে যাবে।
এটা স্কুলে তো
ওকে যদি আবার পৌঁছাতে হতো তাহলে আরও তাড়া, কিন্তু পৌঁছাতে হবে না, আমার বড় মেয়ে পৌঁছাবে, কেন কেউ বাড়ি আছে। তো পৌঁছাতে গেলে কেন তারা বলতো, নাইটি খুলে তারপরে যেতে হবে, তারপরে তালা বন্ধ করতে হবে, আর এটাতে আমি বাড়িতে থাকবো। লাইট দিতে হবে না, লাইট দিতে হবে না, এই লাইটটা দিলে তো তুমি ডিস্টার্ব করছো আমাকে। এইদিকে লাইটটা দাও দিলে, এইদিকে। হ্যাঁ কি জানি কোনটা দিনের বেলা তো আমি ন্যাচারাল লাইটেই করি। এই যে দেখো একটু ভেজে নেবো, ওই ছোট্ট কড়াইটা তিনবার একটু একটু ভাজবো বাস।
সব ফুটতে এটা পপকর্ন হয়ে যাবে।
তারপরে একটু শসা কাটবো, আর এইটা দিয়ে খাবো, এই চাটনিটা দিয়ে।
কোথায়
দেখি এটা কি, ডাবরের কালঞ্জি টমাটার চাটনি হোমমেড।
খাবো না আমি,
এটা কিছুটা গন্ধ কি বলতো, আম গুড়ের মতো, গুড় আম, গুড় দিয়ে আমের যে চাটনি করে সেরকম টাইপের গন্ধ।
খুব জঘন্য। আমি আমি
জঘন্য না, ভালো, কিন্তু এটা সসের মতো নয়, একেবারেই চাটনির মতো, আম গুড় ভালো আর কি।
আমি কি দিয়ে আমি এটা
ও কি দিয়ে খাবে দেখো, ঠিক আছে মেয়োনিজ দিয়ে খেলেও হবে, তাও হবে। যেটা মাথায় এসেছে, এখন মাথা খাটানোর সময় নেই বন্ধুরা, যেটা মাথায় এসেছে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চলো কতক্ষণে তোমাদেরকে সামনে রাখবো, দেখা যাচ্ছে সামান্য দেখা যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কেমন কালো লাগছে আমাদেরকে, দেখো
গোল্ডেন লাগছে আমার।
গোল্ডেন লাগছে। দেখো আর একবারই সব শেষ হয়ে যাবে, আর একবার দেবো বাস। এই যে বন্ধুরা দেখতে তো চিকেন পপকর্নের মতো লাগছে, চলো খেয়ে দেখি। একটা খেয়েছি আমি ছানা,
हाँ या ना, उतने लोग बुलवाओगे। लेकिन आप
অনেক দিন থেকে ফ্রিজে ছিল, বুঝেছো?
बेटा अगर आपने
কাহো
thank you. এটা
1 महीने या 2 महीने या 3 महीने का रेंट दे दिया तो आप क्या
নুনি দিয়ে কেমন লাগবে নুনি দিয়ে?
ভালো লাগছে।
जाके ना जस्ट because महंगा पड़ रहा था आप क्या दूसरी जगह चले जाओगे, यहाँ भी पैसा देता हूँ वहां भी पैसा देता हूँ?
তো আমরা একটু সামান্য মেয়োনিজ নিয়েছি, একটু চাটনি নিয়েছি, আর একটা শসা ছোট্ট।
ऐसा नहीं करता कोई, इसको चेंज नहीं करता।
কিরা বুঝতে পারছো না কেন বলো?
आप शॉर्ट रन में इसको चेंज नहीं कर सकते, फिक्स
ক্ষীরা।
হ্যাঁ
ও
कॉस्ट तो आपकी लगती ही लगती है, ठीक है।
আমি কিচ্ছু বলতে পারি না ভালো করে, উল্টো পাল্টা বক বক করি।
अब आता है अपने पास कॉस्ट जीरो आउटपुट। बेटा जीरो आउटपुट की
সারা স্কুলে যাবে 9:30-য়, 9টা বাজতেই চললো, বেজেই গেল প্রায়, একটু বাকি আছে।
कैसे कि भाई जब प्रोडक्ट ही नहीं बना तो रॉ मटेरियल क्यों लाऊंगा। लेकिन यहां पर ऐसा होता है कि भले आप कुछ मत बनाओ, लेकिन आपने अगर रेंट कर ली, पैसा दे दिया, तो वो कॉस्ट लग गया।
খেয়ে দিয়ে জাস্ট রেডি করবো, রেডি করে দেবো।
भले
আর আমার মেয়ে সব রেডি আছে, কী কী লাগবে সেগুলো সব হাতের কাছে গুছিয়ে রাখলে তাহলে অনেকটাই সুবিধা হয়।
नहीं बना रहे, उतना पैसा तो आपकी जेब से जाएगा ही जाएगा। It can never be zero even if there is no production.
মাঝে নিয়ে now
कोई प्रोडक्शन ना हो फिर भी जेब से पैसा तो ठीक है।
Thank you. এটা সারা স্নানও হয়ে গেছে জানো কি?
फैक्टर ऑफ प्रोडक्शन it is incurred on variable factors.
আমি স্নান করার আগে সারাকে করিয়ে দিই, কারণ সারাকে তো আমাকে করিয়ে দিতে হয় না।
Variable factors कैसे हो सकते हैं? लेबर हो सकता है, रॉ मटेरियल हो सकता है।
তাহলে ওটা মানে স্নানের পরে স্নান করালে আমি ভিজে যাই, ও জল ছেটায়, তার জন্য আমার একটা কাজও হয়ে যায়।
इसके कैसे बेटा? लैंड बिल्डिंग होता है, फिक्स्ड फैक्टर्स पे लगता है, ठीक है।
আর গ্রীষ্মকাল তো এমন তো নয় যে শীতকাল, শীতকালে তো আমিও 8টার সময় স্নান করি না,
जिन्होंने फिक्स्ड फैक्टर्स पे लगता है वेरिएबल फैक्टर्स पे लगता है। क्लियर? अब बेटा मैं स्क्रीनशॉट लेने दूंगा तो घबराओ मत।
ঠিক আছে, একটু বেলা হলেই করি।
এটা খেয়ে
शेप कैसा है इसका? देखो आपको मैंने भी बताया ये इनवर्सली एस
বাজে এটা জঘন্য।
চাটনিটাও পছন্দ করছে না, মেয়োনিজ দিয়ে ভালো লাগছে বলছে।
शेप है। क्यों इनवर्सली एस शेप है? क्योंकि पहले स्टार्टिंग में डिक्रीजिंग रेट पे पड़ता है, स्टार्टिंग में डिक्रीजिंग रेट पे पड़ेगा, फिर इंक्रीजिंग रेट पे पड़ता है, ठीक है, इसलिए वो उल्टा दिखेगा।
চাটনিটা সে গুড় আমের মতো না, একদম গুড় দিয়ে আমের যে আচার হয় না, মিষ্টি আচারটা, আমরা ওটাকে গুড় আম বলি, আছেও আমাদের বাড়িতে, সেটার মতো টেস্ট না, সেইরকমই টেস্ট।
ये समझ आया? अब आता है अपने पास नेक्स्ट पॉइंट, यहाँ पे ये तो बहुत ऐसा डेड लेटा हुआ हॉरिजॉन्टल टू the x axis, ये एक्स एक्सिस है,
আমাকে বারবার খাওয়াচ্ছ কেন?
লঙ্কা আছে
ये एक्स एक्सिस है, ये आपका
দিদি গপ গপ খেয়ে নিচ্ছে।
ও দিদি গপ গপ খেয়ে নিচ্ছে আর ও মাকে খাইয়ে দিচ্ছে।
TFC total fix cost. क्यों? क्योंकि हर आउटपुट पे ये बेस्ड है, ठीक है, इसलिए इसको स्ट्रेट लाइन कहा जाता है।
ও সিরিয়াসলি ও কিন্তু আমাকে বারবার খাইয়ে দেয় জোর করে করে। এটা কিন্তু ঘটনা বন্ধুরা, মিথ্যা কথা বললাম না।
हॉरिजॉन्टल टू या पैरेलल टू, हॉरिजॉन्टल होता है पैरेलल टू एक्स एक्सिस,
শশা খাবো না। না
তো
ठीक है।
যাও।
বন্ধুরা
एग्जांपल क्या है? सिंपल है, वेजेस हो सकती है कैजुअल लेबर्स की, और इसमें क्या हो सकता है बेटा?
এই ভিডিও আমি এখন এডিট করব, ওকে রেডি করতে করতে, মানে এটা সেভ করতে দেবো, ওকে রেডি করবো, স্কুলে যাবে।
बिल्डिंग का रेंट वगैरह, का या आपके ठीक है, टोटल फिक्स्ड कॉस्ट। अब फटाक से देखो नेक्स्ट पॉइंट आता है टोटल कॉस्ट।
আর বড় মেয়ে আছে বলে সুবিধা, ও পৌঁছে দেবে আমাকে, তাহলে সালোয়ার পরতে হলো না, তালা চাবি দিতে হলো না ঘরে, এই আর কি।
क्या है बेटा? जितना भी खर्चा आपका हुआ किसके अंदर, प्रोडक्ट को बनाने के लिए, उसे कहते हैं भैया आपका टोटल कॉस्ट, ठीक है।
পুজো টুজো তো হয়ে গেছে, স্নান হয়েছে মানে। আজকে রান্না এখনও সেরকম কিছু ভাবিনি, দেখা যাক।
Total cost is a total expenditure incurred by the firm on the factor of production required for the production of a commodity.
আমরা তিন মামিয়া আছি, অসুবিধা নেই, অনেক কিছু রান্না করব না। তো এই ভিডিওটা বন্ধুরা আমি আবারও
एक सामान को बनाने के लिए कितना खर्चा हुआ टोटल, उसके बारे में हम कहते हैं टोटल टीसी कहते हैं।
ফাম্বল করে যাচ্ছি কেন, আমি খুব বেশি তাড়ায় আছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
टोटल कॉस्ट को निकालने के लिए अपन जब देखेंगे टोटल वेरिएबल कॉस्ट और टोटल फिक्स्ड कॉस्ट होते हैं, उन दोनों को मिला दोगे तो अपन दो पड़े, उन दोनों के पैसों को ऐड कर दो तो आपका टोटल कॉस्ट निकल कर आ जाएगी।
ভালো থেকো সবাই, কেমন? আর সবাইকে আবারও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। চলো ভালো থেকো, ভালো কাটাও দিনটা। চলো বাই।
शेड्यूल में भी।